ওটা দোকানে নিয়ে গেলে লালুকে বলবে ঠিক করে দিতে সাইকেল। হ্যাঁ আসছি তো।
চান করে তারপরে করে
মহারানী ভিক্টোরিয়া।
হ্যাঁ,
এটা ভিক্টোরিয়ার রথ।
হাই এভরিওয়ান, আমি উমা বলছি lifestyle with umm থেকে। সবাই ভালো আছো তো? নতুন সব বন্ধুদের অনেক ভালোবাসা, আমাকে সাপোর্ট করার জন্য আমার পাশে থেকো। এটা আমার বাবার বাগান। আমি দুদিনের জন্য গিয়েছিলাম চিত্তরঞ্জনের পাশেই রূপনারায়ণপুরে। আগে বাবা চিত্তরঞ্জনের রেলওয়েতে কাজ চাকরি করতো, এখন রূপনারায়ণপুরে বাড়ি করেছে। তো সেখানে গেছিলাম, আমার বন্ধুর মেয়ের বিয়ে ছিল, সেখানে নিমন্ত্রণও ছিল, প্লাস বন্ধুর মেয়েকে সাজানো।
আমি আর দিব্যেন্দু এখন যাচ্ছি স্টেশন। আমি চিত্তরঞ্জন যাব, আর দিব্যেন্দু আজকে ছুটি আছে তাই পৌঁছাতে যাচ্ছে।
মার কাছে চলে এসেছি। মার অ্যালজাইমার আছে, সবই ভুলে গেছে, আমাকেও ঠিক মনে করতে পারে না, কিন্তু আমাকে দেখলে খুব খুশি হয় এবং আমি চলে গেলে মন খারাপ হয়ে যায়। জানি না চিনতে পারে কি না। অ্যালজাইমার একটা খুব কষ্টের রোগ, মানুষ সব কিছু ভুলে যায়, তার ছেলেমেয়েদেরও ভুলে যায়। এটা আমাদের জন্য খুব কষ্টকর, মাকে দেখলে খুব মন খারাপ লাগে। পরের দিন সকালবেলায় রেডি হয়ে গেলাম বন্ধুর মেয়েকে সাজাবো বলে। বিয়ের আগের দিন আইবুড়ো ভাত আর বিকেলে ছিল সঙ্গীত, তার দুটো সাজানো সাজিয়েছি আর ব্রাইডাল মেকআপও করেছি। সাধারণভাবেই সাজাতে বলেছিল।
পেছনে একটু দেখি ঘোরা।
ওর নাম হচ্ছে রায়, খুব মিষ্টি দেখতে এবং ওর ইচ্ছে ছিল আমার কাছেই সাজবে। ওর মায়ের ছোটোবেলার বন্ধু সুস্মিতার মেয়ে, এবং আমার কাছেই সাজবে বলেছিল এই কারণে, কারণ আমি খুব চড়া মেকআপ করি না, হালকা মেকআপ করি। আর এই দুদিন আমি বাড়িতেই ছিলাম, বাপের বাড়িতে ছিলাম, যাতায়াত করেছি ওদের বাড়িতে। এটা হলো আইবুড়ো ভাতে সকালের মেকআপ। এরপরে আবার বাড়িতে চলে আসি। দুপুরবেলার দিকটা আমি বাড়িতে এসে খাওয়া দাওয়া করি এবং বাবা ফোন করে বলল ট্যাংরা মাছ এনেছি, এসে খেয়ে যা। তো সুতরাং বিয়ে বাড়িতে আর খাওয়া হলো না, বাড়িতে আসতেই হলো। বাড়িতে এসে বাবা মার সঙ্গে কিছুটা সময় কাটিয়ে নিলাম।
মহারানী ভিক্টোরিয়া।
হ্যাঁ,
এটা ভিক্টোরিয়ার রথ।
দূরে থাকলে না দেখবে বাবা মার জন্য মন খারাপ হয়, মনে হয় মাঝে মাঝেই চলে যায়। আমি দু মাস পর পরই যাই, বাবা মার সঙ্গে সময় কাটিয়ে আসি।
কোথায় যাবেন মাসিমা? ও মাসিমা,
আর আমার বাবা মাকে দেখাশোনা করে আমার দিদি জামাইবাবু আছেন পাশের বাড়িতেই,
কোথাও যাব না।
বাহ কি সুন্দর।
মানে একই জমির মধ্যে ওরা বাড়ি করেছে।
কোথায়? এখানেই বসে থাকবেন?
হ্যাঁ
বরের কাছে?
হ্যাঁ,
আমার কাছে যাবে না? মেয়ের কাছে?
না
কেন যাবে না? কেন যাবে না? বরকে ছেড়ে যাবে না?
না।
একেবারেই কথা বন্ধ হয়ে গেছিলো, এখন দেখি তাও অল্প অল্প কথা বলতে পারে, হ্যাঁ না ঠিক ঠিক মাঝে মাঝে বলে ফেলে, কিন্তু সবসময় কিন্তু বলতে পারে না। আমার বাবা আর দিদি মিলে বাগানটাকে সাজায়, দারুণ সুন্দর ফুল হয়, তোমাদের দেখাবো পরের বার যাব।
এখন আড়াইটা বাজে দুপুরবেলা, এত কুয়াশা।
আমি খেয়ে দিয়ে আবার চললাম সন্ধেবেলা সাজাবার জন্য। এই দুটো আড়াইটার মধ্যে একটু দুপুরবেলা ছিলাম। আর এবার যাচ্ছি সঙ্গীতের মেকআপ করতে। এখানে কি যে কুয়াশা ছিল, বাপরে বাপ, সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা। এই অঞ্চলটায় না, রূপনারায়ণপুরে এই অঞ্চলটা, চিত্তরঞ্জন অঞ্চলে খুব ঠান্ডা পড়ে। আমাদের ছোটোবেলার সব বন্ধুরা এসছিলো, প্রায় কুড়ি পঁচিশ জন এসছিলো। আমরা সব জায়গাতেই বেড়াতেও যাই একসাথে, বিয়েবাড়ি হলেও একসাথে, মানে খুব মজাই হয়। আমাদের এখনও বন্ধুত্ব আছে, আমরা ক্লাস সিক্স থেকে সব একসাথে পড়াশোনা করেছি। এই বন্ধুদের মধ্যেই একজন বন্ধু সুস্মিতা, তার মেয়ে হচ্ছে রাই, যাকে আমি বিয়েতে সাজাচ্ছি। দেখো সঙ্গীতের মেকআপে এরকম সাজিয়েছি। আর ফুলটা ঠিক আমার মন মতো হয়নি, আমি চেয়েছিলাম গোলাপ, সাদা গোলাপ, কিন্তু রূপনারায়ণপুর চিত্তরঞ্জন অঞ্চলে না সব জিনিস মানে অর্ডার না দিলে ঠিকমতো পাওয়া যায় না। তো অর্ডার দেওয়া ছিল, তাও ওরা ফুল দিতে পারেনি। বিয়ে প্রচুর, অনেক বিয়ে থাকার জন্য ঠিকমতো ফুল দিতে পারেনি, তাই চন্দ্রমল্লিকা ফুলই লাগাতে হয়েছে।
লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
আমাদের এই বন্ধুরা দেখছো, এরা আমরা ক্লাস সিক্স থেকে একসাথে পড়েছি, আর সেই জন্য বন্ধুত্বটা রয়েই গেছে এত বয়স পর্যন্ত। তো হয়তো সারা জীবনই আমরা একসাথে এইভাবে থেকে যাব। কোনো অনুষ্ঠানে আমরা একসাথে যাই, কারো ছেলে মেয়ের বিয়ে হলে একসাথে যাই। আমার ছেলের বিয়েতেও সবাই এসেছিলো, খুব মজা হয় এইভাবে। বহুদিন কলকাতার বাইরে থেকেও অনেকে আসে, কলকাতা থেকে আসে, সবাই গিয়েছিল।
এই চলো খেতে বসেছি, এখনো খাবার দেয়নি, সব লাইন দিয়ে।
প্রথম দিনটা বাবা মা এবং বিয়ে বাড়ি নিয়ে খুব মজা করেই সময়টা কেটে গেল। এর পরের ভিডিওতে বিয়ের সাজ আমি যেটা সাজিয়েছি রাইকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো বন্ধু হয়ে। আজকে এখানেই শেষ করলাম, বাই।